বন্ধুরা, আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আমাদের পরীক্ষাতে সিট কিভাবে পড়বে সেটা নিয়ে, এবং তারপরে রয়েছে বাংলা পরীক্ষার স্বনামধন্য শিক্ষকের দ্বারা গুরুত্বপূর্ণ কিছু টিপস। তো আমরা সময় নষ্ট না করে পরপর সেই বিষয়গুলোতে চলে যাই। তো প্রথমে দেখো, তোমাদের প্রত্যেকটা রুমের ওপরে এরকম একটা রুম নম্বর কিন্তু লেখা থাকবে স্বাভাবিকভাবে। তো রুম নম্বরের পরে তোমরা জাস্ট রুমে প্রবেশ করবে। রুমে প্রবেশ করার পর তোমরা যে জিনিসটা দেখবে যে সামনে একটা টেবিল থাকে, স্বাভাবিকভাবে যেটা নিয়ম হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে এভাবে কিন্তু তোমাদের সমস্ত রুম কিন্তু সেট আপ করা থাকবে, বেঞ্চ টেঞ্চগুলো সমস্ত কিছু কিন্তু সেট আপ করা থাকবে। এবার আমি যাচ্ছি কিভাবে তোমাদের সিট নম্বরটা পড়বে। দেখো, তোমাদের রোল নম্বর অনুযায়ী সিট পড়ে, ঠিক আছে? সেই রোল নম্বর অনুযায়ী পরপর সিটটা পড়ে। একদম প্রথম যে রোল নম্বরটা থাকবে সেটা ফার্স্ট বেঞ্চের যে কোনাটা রয়েছে এই কোনাতে পড়বে, ফার্স্ট রোল, সেকেন্ড রোল, তারপরে থার্ড রোল, তারপর ফিফথ রোল, তারপর এরকম ভাবে প্রত্যেকটা বেঞ্চে কিন্তু তোমাদের সিট পড়বে। অর্থাৎ প্রথম রোল ওই কোনায়, তারপরে রোল ওই কোনায়, তারপরে রোল ওই, এইভাবে কিন্তু ঘুরবে। ঘোরার পরে একদম ঠিক এরকম ভাবে পরপর আস্তে আস্তে সেই ঘরে স্বাভাবিকভাবে কি হবে, সেই ঘরে যে লাস্ট বেঞ্চ হলো, ধরো ওখানে কোনো ক্রমে আমি অ্যাজ এক্সাম্পল হিসেবে আমি তোমাদের বলছি, ধরো এখানে রোল নম্বর কুড়ি শেষ হলো, এখানে কুড়ি শেষ হয়ে গেলে ঠিক ওই বেঞ্চের লাস্ট যে আছে এখানে কিন্তু স্বাভাবিকভাবে একুশ রোল থাকবে। আবার ঠিক একইভাবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং লাস্ট উনত্রিশ, এইভাবে কিন্তু তোমাদের টোটাল সেক্টরটা বসবে। আবার এটা শেষ হয়ে গেলে তার পাশে যে জায়গাটা রয়েছে, তাহলে এখানে কত হচ্ছে, ওখানে উনত্রিশ শেষ হলে এখানে কিন্তু তিরিশ, তাহলে একইভাবে তিরিশ, তারপরে একত্রিশ, বত্রিশ, এইভাবে কিন্তু সারাউন্ড করে ঘুরে আবার ঠিক ওইভাবে ব্যাক হয়ে এখানে আসবে। তাহলে মূলত আমরা যে বিষয়টা বুঝতে পারলাম, কি বিষয়টা বুঝতে পারলাম, যে আমাদের একদম কোনা থেকে পরপর করে কিন্তু রোল নম্বরগুলো ঘুরবে, ওরকম ভাবে ঘুরে এক রাউন্ড দেবে, আবার তারপরে দেখো এখান দিয়ে শুরু করবে, এখান থেকে আবার ঘুরে আবার কিন্তু এক রাউন্ড হয়ে শেষে পৌঁছাবে। এই হলো আমাদের সিট অ্যারেঞ্জমেন্ট পদ্ধতি। এবং এক্ষেত্রে দেখা যায় যে স্বাভাবিকভাবে প্রত্যেক স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু একটা স্কুলেই থাকে, মানে আলাদাভাবে খুব একটা ব্রেকিং হয় না। তবে স্বাভাবিকভাবে প্রত্যেক ক্লাসে যে ছাত্রছাত্রী থাকে আমরা দেখতে দেখেছি কুড়ি থেকে চল্লিশ জনের মধ্যে কিন্তু ছাত্রছাত্রী থাকে, তার থেকে বেশি কিন্তু একটা মাধ্যমিক সেন্টারে থাকে না। পরীক্ষা হলে গার্ডে স্বাভাবিকভাবে দুজন শিক্ষক থাকেন। তো এই হলো আমাদের পরীক্ষার সিট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে আমরা চলে যাব সেই গুরুত্বপূর্ণ আলোচনায়, যে আলোচনার মধ্যে বাংলা পরীক্ষাটা আমরা কিভাবে দেবো সেটাও একটু জেনে নেব। চলো, আজ আমাদের সঙ্গে রয়েছেন বাংলার শিক্ষক আরিফুল স্যার, তো তাকে অসংখ্য ধন্যবাদ তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্যই তাকে নিয়ে আসা। এবং তার থেকে বড় কথা, তিনি একদিকে যেমন মাধ্যমিকের খাতা দেখেন, অন্যদিকে স্কুলের একজন স্বনামধন্য শিক্ষক, বাংলার শিক্ষক। তো তার মুখ থেকে শুনে নেব পরীক্ষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস, তোমরা কিভাবে ভালো নম্বর পাবে, তোমরা কিভাবে মানে রেকর্ড মার্ক নিয়ে ভালো রেজাল্ট করতে পারো, সেই সম্পর্কে তিনি কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সামনে শেয়ার করছেন। স্যার ধরুন।
ধন্যবাদ সকল ছাত্রছাত্রীদের যারা মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে একেবারেই শেষ দোরগোড়ায় চলে এসেছো। প্রথমেই বলি, লেখার দিকে যেটা খেয়াল রাখতে হবে, এমসিকিউ এবং এসএকিউ তোমাদের যে কোশ্চেনগুলো আছে এগুলো ঠিক ঠিক করে পড়ে দ্রুত বুঝে নিয়ে উত্তরটা করা। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, হাতে কিন্তু সময় বাঁচানোর বড় সুযোগ তোমাদের এখানে। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে ব্রড কোশ্চেনগুলোতে, বিশেষ করে রচনা বা অন্যান্য বিষয়গুলোতে। এবার আসি গল্প, কবিতা, প্রবন্ধ এবং তোমাদের একটি নাটক আছে, সেই বিষয়গুলো পরপর। প্রথমে বলি গল্প। গল্প এবং কবিতা আমি আমার ছেলেদেরকে বলি, আমার উচিত, সবাইকে জানা উচিত, এটা এইভাবে করা উচিত। গল্পটাকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, কবিতাটাকে পারলে মুখস্থ করা, সেইভাবে মুখস্থ করা যেন একটি লাইন, একটি লাইনের অংশ তোমাদের সামনে উঠে আসলে সরাসরি তোমাদের মনের ছবিতে ভেসে উঠবে তার আগের লাইন, তার পরের লাইন বা তার পরের অংশ। ঠিক তেমনি গল্পের ক্ষেত্রেও একটি লাইন বা একটি অংশ তোমরা পড় করার সঙ্গে সঙ্গেই বুঝে ফেলবে তার প্রেক্ষাপট, কে কাকে কখন কোন প্রসঙ্গে এই কথাগুলি বলেছিল বা এই অংশটি উত্থাপন করা হয়েছিল। এটা তোমরা ধরতে পারলেই সবচেয়ে সহজভাবে উত্তর করা সহজ হবে এবং নম্বর পাওয়াটাও ভালো হবে। আমার দীর্ঘ ষোলো বছরের অভিজ্ঞতা আমি দেখেছি, মুখস্থবিদ্যা দিয়ে ভালো নম্বর আশা করা যায় না। সাবজেক্টটাকে বোঝো, নিজের ভাষায় লেখো, একেবারেই প্রাঞ্জল ভাষায় লেখো। সেখানে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনোভাবেই বানান ভুল করা চলবে না, আর বাক্যে অসঙ্গতি কমাতে হবে বা একেবারেই অসঙ্গতি থাকবে না। তার জন্য তোমরা ছোট্ট ছোট শব্দে ছোট্ট ছোট বাক্যে লিখতে পারো, মনের ভাষা পরিপূর্ণভাবে বলতে পারো। প্রয়োজনে দুটি একটি ভালো শব্দ চয়ন করে নিজের মধ্যেই গেঁথে দিতে পারো, নোটটা তাহলে আরও প্রাঞ্জল হয়ে উঠবে। এবারে বলি গ্রামারের অংশ। বাংলা ব্যাকরণ একটা বড় অংশ নম্বর আছে, সেই নম্বরটা কিন্তু আর এক বিন্দু মুখস্থ বিদ্যায় নেই, সেটা তোমার বোধের জায়গা। গ্রামারটাকে ভালো করে শিখলে, তারপরে কোশ্চেন পড়লে সেই অনুপাতে তোমরা কিন্তু সঠিক উত্তরটা করতে পারবে। এবার আসি অন্য প্রসঙ্গে, রচনা, প্রবন্ধ। এটা একটা সৃজনশীল ব্যাপার। এখানেই দেখা হয় ছাত্রের আদর্শ রূপ, তার শৈলীটা কোথায় ফুটে উঠেছে, তার লেখার স্টাইলটা কতটা, সেটা এখানেই প্রমাণ হয়। এবং খুব ভালো নম্বর পাওয়ার জায়গাটা কিন্তু এই জায়গায় সেই কাজ করে। অবশ্যই আগের নম্বরগুলো তো পেতেই হবে, সেখানে তুমি পরিপূর্ণ নম্বর পাওয়ার পরেও রচনাটাকে ঠিক করে নামাতে পারো না। আসলে দেখার জায়গা যেটা থাকে সেটা এই রচনা বা প্রতিবেদন, এই টাইপের কিছু মাধ্যমিকের যে বিষয়গুলো আছে সেই অংশগুলো, তো সেগুলোকেও তোমরা ভালোভাবে ফলো করবে, কোশ্চেন পড়বে। এবং সেক্ষেত্রে তোমাদের উচিত কিছু নমুনা কোশ্চেন মডেল কিছু পড়ে আসা এবং সেখান থেকেই করে ফেলা। আর কমন পেলে তো খুবই ভালো, নিজের মতন করে লিখতে পারবে। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে। হ্যাঁ, তোমরা বড় হও, অন্যান্য পরীক্ষার দিকে সাফল্যের দিকে আগাও। ধন্যবাদ।